একটি বৃদ্ধ শকুন বলল, মানুষ এত দুঃখী কেন থাকে? এমন কি জিনিস ঘরে রাখলে মানুষ শান্তিতে থাকতে পারে? একটি উঁচু পাহাড়ের ওপর বসে থাকা এক বৃদ্ধ শকুন প্রতিদিন বহু দুঃখী পাখি ও প্রাণীর অভিযোগ শুনত। সবাই তাদের সমস্যা নিয়ে তার কাছে আসতো। একদিন একটি কাক তার সমস্যা নিয়ে তার কাছে আসলো এবং জিজ্ঞেস করলো, গুরুদেব, মানুষ এত দুঃখে কেন থাকে? এমন কি জিনিস ঘরে রাখলে মানুষ শান্তিতে থাকতে পারে? শকুনটি হাসতে লাগলো, বলল, বৎস কাক, ঘর ছোট হোক বা বড়, সুখ চারটি জিনিস দিয়ে তৈরি হয়। এই চারটি জিনিস যদি শেষ হয়ে যায় তবে প্রাসাদও নরকে পরিণত হয়। যে মানুষ এই চারটি জিনিস রক্ষা করতে পারে তাকে দুঃখ দেওয়ার আগে স্বয়ং ঈশ্বরও 10 বার ভাবেন। এই চারটি জিনিস কি তা শুনতে তোমাকে আমি একটি পুরনো কাহিনী বলতে চাই। অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামে এক ব্রাহ্মণ পরিবার বাস করত। বাড়িতে ব্রাহ্মণ, তার স্ত্রী এবং দুই ছোট মেয়ে ছিল, একজন বড়, একজন ছোট। ব্রাহ্মণ দরিদ্র ছিল ঠিকই, কিন্তু তার সবথেকে বড় দুঃখ ছিল যে সে ভীষণ পেটুক ছিল, ভীষণ লোভী ছিল। সব সময় তার কিছু না কিছু বিশেষ খাবারের প্রয়োজন হতো। সকাল হতেই সে খাবারের নাম নিত। দুপুরে চাইতো চটপটা কিছু খেতে, আর রাতে শোয়ার আগে গরম বা মিষ্টি কিছু খাওয়ার তাকে বানিয়ে দিতে হতো। ব্রাহ্মণের স্ত্রী দিন রাত কাজ করে চাল ডাল সবজি নিয়ে কোনো মতে পরিবারের পেট চালাতেন, কিন্তু ব্রাহ্মণ সব সময় চাইতো সুস্বাদু, মজাদার নতুন কিছু। স্ত্রী তাকে বহুবার বোঝাতো যে ঘরে প্রতিদিন নতুন পদ রান্নার মতো উপকরণ নেই, কিন্তু ব্রাহ্মণ শুনতেই চাইতো না। একদিন সন্ধ্যায় ব্রাহ্মণের পিঠে খাওয়ার ইচ্ছে হলো। খাওয়ার প্রবল ইচ্ছেতে সে স্ত্রীকে বলল, শোনো, আজ আমার গরম গরম ভালো পিঠে খেতে ইচ্ছে করছে। স্ত্রী আতঙ্কিত হয়ে বলল, পিঠে কোথা থেকে বানাবো? ঘরে চালের গুঁড়ো, গুড়, নারকেল কিছুই নেই। ব্রাহ্মণ কপালে ভাঁজ এনে বলতে লাগলো, তুমি কেন চিন্তা করছো? আমি রোজগার করে আনবো, আমি আজ পিঠে চাই চাই। এই বলে সে লাঠি নিয়ে ভিক্ষার জন্য বেরিয়ে পড়ল। গরিবের ঘরে ভিক্ষা পেতে দেরি হয়। কোথাও সামান্য চাল, কোথাও এক মুঠো গুড়, কোথাও একটু আটা।
এইভাবে সে সকাল থেকে রাত পর্যন্ত গ্রামে ঘুরতে থাকলো। বহু কষ্টে পিঠে তৈরির মতো উপকরণ জোগাড় করা হলো। গভীর রাতে ব্রাহ্মণ খুশি মনে বাড়ি ফিরল। ঘরে ফিরে সে স্ত্রীকে আদেশ দিল, তাড়াতাড়ি বানাও, আমার খুব পিঠে খেতে ইচ্ছে করছে। স্ত্রী মনে মনে বিরক্ত হলো, এত রাত্রে পিঠে বানাবো, তার উপরে পেটুক লোকটা আবার পিঠে গুনে গুনে রাখবে। সে রান্নাঘরে গেল, উনুন জ্বালালো, পিঠে বানানো শুরু করলো। এদিকে ব্রাহ্মণ বসে গোয়েন্দার মতো প্রতিটি পিঠে গুনতে শুরু করলো। তার হাতে একটি মোটা দড়ি ছিল। যতগুলো পিঠে তৈরি হলো সে ততগুলো গিঁট দিল, যাতে কোনো কিছু কম না হয়। তার আচরণ দেখে মনে হচ্ছিল যেন এগুলো পিঠে নয়, সোনার ইট গুনছে। রাতের নিস্তব্ধতা ভেঙে প্রথমে বড় মেয়ের ঘুম ভাঙল। সে চুপি চুপি মায়ের কাছে এসে বলল, মা, আমাকে একটা পিঠে দাও না, খুব খেতে ইচ্ছে করছে। মা ভয় পেয়ে গেল, বলল, না রে মা, এটা তোর জন্য নয়, খেলে তোর বাবা আবার রাগ করবে, তোকে জঙ্গলে ছেড়ে আসবে। বড় মেয়ে কথাটা মজা ভেবে বলল, ছেড়ে দিক না, আমার শুধু পিঠে চাই। অসহায় মা কাঁপতে কাঁপতে একটি পিঠে তাকে দিয়ে দিল। কিছুক্ষণ পর ছোট মেয়েরও ঘুম ভাঙল, সেও এসে পিঠে চাইল। মা ভয় পেলেও তাকেও একটি পিঠে দিয়ে দিল। মেয়েরা খুশি মনে খেয়ে ঘুমিয়ে গেল। ব্রাহ্মণ সারা রাত পিঠে গুনে চলল। যখন সকালে পিঠে বানানো শেষ হলো, তখন গিঁটগুলো খুলে খুলে সে গুনতে শুরু করলো। দেখলো দুটো পিঠে কম আছে। সে রাগে অগ্নিশর্মা হয়ে উঠল, দুটো পিঠে কোথায় গেল? নিশ্চয়ই তুমি লুকিয়ে মেয়েদের খাইয়ে দিয়েছ। তুমি কি বোঝো না এই মেয়েরা একদিন আমার জীবন নিয়ে নেবে? স্ত্রী ভয়ে কাঁপতে লাগলো। ব্রাহ্মণ তখন ক্রোধে অন্ধ হয়ে গিয়েছিল। সে সকালে দুই মেয়েকে ডেকে বলল, এসো মেয়েরা, আজ তোমাদের পিসির বাড়িতে নিয়ে যাব, সেখানে খুব মজা হবে। মেয়েরা বিস্মিত হলো, কারণ তারা কোনোদিন পিসির কথা শোনেনি। মা সব শুনে আতঙ্কিত হয়ে উঠল। বুঝতে পারলেন যে ঘোর অমঙ্গল আসতে চলেছে, কিন্তু স্বামীর সামনে কিছু বলার সাহস পেলেন না। ব্রাহ্মণ মেয়েদের নিয়ে বেরিয়ে পড়ল। পথে নানা মাঠ নদী পার হতে হতে বিকেল গড়িয়ে সন্ধে নামল। শেষে তারা ঘন জঙ্গলের মধ্যে পৌঁছল। বড় মেয়ে জিজ্ঞেস করলো, বাবা, পিসির বাড়ি কোথায়? এখানে তো কোনো বাড়ি নেই। ব্রাহ্মণ নরম সুরে বলল, তোমরা ক্লান্ত, এই বড় গাছের নিচে বিশ্রাম নাও। দুই মেয়ে বাবার কোলে মাথা রেখে শুয়ে পড়ল এবং গভীর ঘুমে লুটিয়ে পড়ল। ব্রাহ্মণ তখন আস্তে করে তাদের মাথা নিজের কোল থেকে সরিয়ে নিচে দুটি ইট গুজে দিল। তারপর নিজের পকেট থেকে একটি লাল শিশি বের করে চারদিকে ছড়িয়ে দিল। সে চাইল মেয়েরা যখন জাগবে তখন ভাববে কোনো জঙ্গলি পশু এসে তার বাবাকে তুলে নিয়ে গেছে। সব কিছু করে ব্রাহ্মণ দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। তার মনে এতটুকুও দয়া জন্মালো না। কিছুক্ষণ পর ছোট মেয়ের ঘুম ভাঙল। সে বাবাকে না দেখে চারদিকে লাল রং দেখে খুব ভয় পেয়ে গেল। সে ভাবল কোনো পশু বাবাকে নিয়ে গেছে। সে বড় বোনকে জাগালো। দুই বোন দেখল তাদের মাথার চারপাশে লাল রঙের কিছু ছড়ানো রয়েছে আর তাদের মাথা ইটের উপর রাখা। তারা বুঝতে পারল তাদের বাবা বিশ্বাসঘাতকতা করে তাদের জঙ্গলে ফেলে চলে গেছে, না তা না হলে তাদের মাথায় ইট আসলো কোথা থেকে? তারা কাঁদতে লাগলো, কিন্তু ছোট বোন সাহস জাগিয়ে বলল, কাঁদিস না দিদি, আমাদের বুদ্ধি করে কাজ করতে হবে। তারা পাশের একটি বড় বটগাছের আড়ালে রাত কাটালো। সারা রাত ভয়, ঠান্ডা এবং হিংস্র পশুর ডাকে তারা একে অপরের হাত জড়িয়ে ধরে বসেছিল। তাদের অপরাধ ছিল শুধু এইটুকু যে তারা দুটো পিঠে খেয়েছিল। পরদিন সকালে তারা সাহস করে বাড়ির পথে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে দুপুরে তারা দেখল এক খোলা জায়গায় কয়েকজন দিব্য যুবতী অর্থাৎ দেবকন্যা বিশেষ এক ধরনের পুজো করছেন। পেছন থেকে মধুর কণ্ঠে কেউ বলল, এরা সূর্যদেবের পুজো করছে বাচ্চারা। তারা ঘুরে দেখল এক দেবকন্যা হাসছেন। মেয়েরা কাছে যেতেই হঠাৎ পুজোর কলসি উল্টে গেল। এক দেবকন্যা চিৎকার করে উঠল, কে এই পাপী? কার ছায়ায় পূজা ব্যর্থ হলো? মেয়েরা কেঁপে উঠল, কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমরা পাপী নই, আমাদের বাবা আমাদেরকে এই জঙ্গলে ফেলে চলে গেছেন, দয়া করে আমাদের ক্ষমা করুন। দেবকন্যার তাদের প্রতি দয়া জন্মালো। তারা মেয়েদের স্নান করে তাদের সাথে সূর্যদেবের পুজো করতে বললেন। মেয়েরা পুকুরের দিকে গেল, কিন্তু পা দিতেই পুকুরের জল শুকিয়ে গেল। তারা ফিরে এসে দেবকন্যাদের জানালো। একজন দেবকন্যা হাসলেন। তিনি দূর্বা ঘাস দিয়ে একটি আংটি বানিয়ে বললেন, এটা পুকুরে ছেড়ে দাও, জল ফিরে আসবে। মেয়েরা তাই করলো। দূর্বা ঘাসের ছোঁয়াতে পুকুরের জল আবার ফিরে আসলো। তারা স্নান করে এসে দেবকন্যাদের সাথে সূর্যদেবের পুজো করলেন।
পুজোর শেষে দেবকন্যারা বললেন, পবিত্র মনে সূর্যদেবকে ডাকো, তোমরা যা চাও তার কাছে বর মাগো, তিনি অবশ্যই তোমাদের বর দেবেন, তোমাদের মনের ইচ্ছা পূরণ করবেন। মেয়েরা তখন হাত জোড় করে নিজের মনস্কামনা জানালো। সূর্যদেবের প্রসাদ এবং পূজার ফুল, পূজার কলস নিয়ে মেয়েরা ধীরে ধীরে জঙ্গল থেকে বেরিয়ে আসতে লাগলো। তাদের মনে আশা আর বিশ্বাস জাগতে শুরু করলো। কিছু দূর যেতেই একটি পুকুর দেখতে পেল তারা, যার কিনারায় কলাবতী শাক। এটি এক ধরনের সবুজ সতেজ শাক। এই শাক হয়েছিল। দুই বোনের খুব খিদে পেয়েছিল, তাই তারা একটু শাক তুলল এবং পুকুরের জলেই তা ধুয়ে নিল। ঠিক সেই সময় একটি চকচকে জিনিস বড় বোনের পায়ে ধাক্কা খেল। ছোট বোন চেঁচিয়ে উঠল, দিদি দেখো! সেটা ছিল আসল সোনার তৈরি একটি মাথা বা শির। ছোট বোন দ্রুত সেটিকে তুলে আঁচলে নিল এবং বলতে লাগলো, নিশ্চয়ই এটি সূর্যদেবের আশীর্বাদ। অনেক পথ হেঁটে তারা বাড়ি ফিরল। মা তাদের দেখে হাউমাউ করে কাঁদতে লাগলেন। মেয়েরা কাঁদতে কাঁদতে বলল, বাবা কিভাবে তাদের জঙ্গলে ফেলে চলে গেছিল। দিব্য কন্যাদের সাথে দেখা হওয়ার পর এবং সূর্যদেবের পুজো করার পর তারা এই সোনার মাথা পেয়েছে। মা তো অবাক। কিন্তু যখন ব্রাহ্মণ সোনার মাথা হাতে নিল, তখন সে ভয়ে কাঁপতে লাগলো। সে বলতে লাগলো, এই সোনার মাথা ঘরে রাখলে আমাদের জেলে যেতে হবে, এক্ষুনি এটা বাইরে ফেলে দাও। সে সোনার মাথাটি দূরে ছুঁড়ে ফেলল। কিন্তু অলৌকিক একটি ঘটনা ঘটল। কিছুক্ষণের মধ্যেই সেটি আবার গড়িয়ে ঠিক সেই জায়গায় ফিরে এলো। ব্রাহ্মণ বারবার ফেলল এবং সোনার মাথাটি গড়িয়ে আবার সেই স্থানেই চলে আসলো। সে ভয়ে কাঁপতে লাগলো। অন্যদিকে মা মেয়েদের আনা সূর্যদেবের পবিত্র কলসটি ঘরের এক কোণে স্থাপন করলো এবং সেখানেই সূর্যদেবের পুজো শুরু করলো। সঙ্গে সঙ্গেই বাড়ির অবস্থা পাল্টাতে শুরু করলো। যে ঘরে আগে খড়ের ছাউনি ছিল, সেখানে সুন্দর বাড়ি তৈরি হয়ে গেল। খালি পাত্রে ভরে গেল শস্য। দরিদ্রতা দূর হয়ে সুখ সম্পদ আসতে শুরু করলো। মায়ের মুখে হাসি ফুটল। অলৌকিকভাবে তাদের ঘরের দরিদ্রতা দূর হলো। এমনকি ব্রাহ্মণ স্ত্রী একটি চাঁদের মতো সুন্দর পুত্র সন্তান পেলেন। সময় এলে দুই মেয়ের বিয়ে হলো। বড় মেয়ের বিয়ে হলো রাজার সাথে, আর ছোট মেয়ের বিয়ে হলো মন্ত্রীর সঙ্গে। শ্বশুরবাড়ি যাওয়ার আগে ব্রাহ্মণ মেয়েদের শেষ ইচ্ছে জানালো। বড় মেয়ে বলল, অনেক দিন ধরে মাছের ঝোল খেতে ইচ্ছে করছে। ছোট মেয়ে বলল, আজ রবিবার, আমি সূর্যদেবের পুজো করতে চাই।
ব্রাহ্মণ দুজনের ইচ্ছেই পূরণ করল। দুই মেয়ে তাদের স্বামীর সঙ্গে যাত্রা শুরু করলো, কিন্তু ভাগ্য দুজনের জন্য দুই ভিন্ন পথ তৈরি করলো। বড় মেয়ে রাজার সাথে রাজমহলের দিকে যাচ্ছিল। পথে যেতে যেতে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। কোথাও মহামারী ছড়াতে শুরু করলো, কোথাও আগুন লেগে যেতে লাগলো, কোথাও বনের পশু মরতে শুরু করলো, কোথাও ডাকাত পড়লো। লোকেরা বলতে লাগলো, এ কোনো কুলক্ষণী মেয়ের কুলক্ষণী নারীর ছায়া, যেখান থেকেই যাচ্ছে সেখানে অমঙ্গল হচ্ছে। রাজার মনেও সন্দেহ জন্মালো। বড় মেয়ে যখন প্রাসাদে পৌঁছলো, রাজার মা তাকে স্বাগত জানানোর জন্য সোনার ডাল আর সোনার বাসন আনতে বললেন। কিন্তু বড় মেয়ে সেই সোনার বাসনে পা রাখতেই সেটি সঙ্গে সঙ্গে লোহায় বদলে গেল। সোনার ডালও লোহা হয়ে গেল। সারা রাজমহলে কথা ছড়িয়ে পড়তে লাগলো, নতুন রানী অপয়া কুলক্ষণা। রাজ্যে বিপর্যয় বাড়তে লাগলো। রাজা বিরক্ত হয়ে মন্ত্রীকে ডেকে আদেশ দিলেন, এই কুলক্ষণাকে আমি আর আমার বাড়িতে রাখতে চাই না, আমার রাজমহলে রাখতে চাই না, আজই এর মাথা কেটে দাও। মন্ত্রী ধর্ম সংকটে পড়ে গেলেন। তিনি জল্লাদদের রানীকে না মেরে ছোট বোনের বাড়িতে গোপনে রেখে আসতে বললেন এবং রাজাকে বোঝানোর জন্য একটি কুকুরের রক্ত দেখালেন। ছোট মেয়ে তার বড় বোনকে চিনতে পারল এবং গোপনে নিজের বাড়িতে আশ্রয় দিল। অন্যদিকে ছোট মেয়ে মন্ত্রীর সাথে নিজের বাড়ির পথে যাচ্ছিল। তার পথে ছিল বিভিন্ন দৃশ্য। গাছপালায় ফুল ফলে ভরে যাচ্ছিল, সোনালি ফসল হাওয়ায় দুলতে শুরু করেছিল, পাখির মিষ্টি গান হচ্ছিল চারদিকে। সে যেখানেই যাচ্ছিল সেখানের মানুষ সুখী অনুভব করছিল নিজেদেরকে। ছোট মেয়ে যখন শ্বশুর বাড়িতে পৌঁছলো, মন্ত্রীর মা গরিব হওয়ায় কাঠের আসন আর পিতলের ডালা নিয়ে আসতে বললেন। কিন্তু ছোট মেয়ে যেই কাঠের আসনে পা রাখলো, তার সঙ্গে সঙ্গে সোনা হয়ে গেল। পিতলের ডালাও সোনার ডালায় পরিণত হলো। শাশুড়ি বললেন, ভগবান, এ তো স্বয়ং মা লক্ষ্মী গৃহবধূ হিসেবে আমার গৃহে প্রবেশ করেছেন। এদিকে মা বাবার বাড়িতে যেখানে মা সূর্যদেবের কলসের পুজো করছিলেন, সেখানে সম্পদ উপচে পড়তে লাগলো। কিন্তু ব্রাহ্মণ তার স্বভাব পাল্টালো না। সে আগেও পেটুক ছিল, পরেও সে পেটুকই রয়ে গেল এবং আরও বেশি অহংকারী হয়ে গেল। সে ভাবত এই সব তার নিজের ভাগ্য ও কর্মের ফল। তাদের একমাত্র পুত্র বিবাহের উপযুক্ত হলো। ব্রাহ্মণ খুব ধুমধাম করে ছেলের বিয়ে ঠিক করলো এবং বরযাত্রী নিয়ে গেল।
কিছুটা দূর যাওয়ার পর তার মনে হলো তারা সুপারি কাটার যন্ত্র অর্থাৎ জাতা বাড়িতে ফেলে এসেছে। ব্রাহ্মণ বলল, তোমরা অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। সে দৌড়ে বাড়ি ফিরল। গিয়ে দেখল ঘরের দরজা বন্ধ, স্ত্রী ভেতরে পুজো করছেন। ব্রাহ্মণ স্বভাব সুলভ ক্রোধ ও অধৈর্য নিয়ে দরজাতে ধাক্কা দিতে শুরু করলো। স্ত্রী বললেন, আমি এখন পুজো করছি, একটু অপেক্ষা করুন। কিন্তু ব্রাহ্মণ অপেক্ষা করল না, লাঠি দিয়ে আঘাত করে দরজা ভেঙে ফেলতে লাগলো। ভেতরে স্ত্রী শান্তভাবে পুজো করছিলেন। ব্রাহ্মণ ক্রোধে বলল, তুমি পূজায় বসে আছো আর আমার ছেলের বরযাত্রী অপেক্ষা করছে। এই বলে সে হাতের লাঠি তুলে সূর্যদেবের কলসের উপর জোরে আঘাত করল। কলসটি চুরমার হয়ে গেল। সঙ্গে সঙ্গেই ঘর থেকে যেন কোনো অদৃশ্য শক্তি উঠে চলে গেল। স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, তুমি এটা কি করলে? এই কলস আমাদের সব কিছু ছিল, আমাদের এই সম্পদ, আমাদের মেয়েদের ভাগ্য সব এই কারণেই এসেছিল। ব্রাহ্মণ বলতে লাগলো, আমাকে এক্ষুনি জাতাটা দে। সে জাতা নিয়ে দৌড়ে সেই জায়গায় পৌঁছলো যেখানে বরযাত্রী রাখা ছিল, কিন্তু সেখানে কেউ দাঁড়িয়েছিল না, না ঘোড়া, না বাদ্যযন্ত্র, না লোক, শুধু তার ছেলে একা দাঁড়িয়ে কাঁদছিল। ছেলে বলল, বাবা, আপনি ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই সব পাল্টাতে শুরু করলো। ঘোড়া পড়ে গেল, বাদ্যযন্ত্র ভেঙে গেল, সবাই ভয় পেয়ে পালিয়ে গেল। ব্রাহ্মণ দৌড়ে বাড়ি ফিরল। ফিরে এসে দেখল গতকাল যে বাড়ি সোনা রূপায় সুসজ্জিত ছিল, ভরা ছিল, তা আগের মতো ভাঙাচোরা পুরনো কুঠিতে পরিণত হয়েছে। তার স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, তোমার রাগ আর অহংকার সব শেষ করে দিয়েছে। ব্রাহ্মণ অনুতাপে মাথা নত করল। সে বলল, যা হয়েছে তা ভুলে যাওয়া উচিত, চলো আবার পুজো শুরু করি। স্ত্রী বললেন, কি দিয়ে পুজো করব? ঘরে তো কিছুই নেই। ব্রাহ্মণ বলল, ছোট মেয়ের কাছে যাই, সে লক্ষ্মীর মতো, সে সাহায্য করবে। ব্রাহ্মণ দিনহীন বেশে মন্ত্রীর বাড়িতে পৌঁছলো। প্রথমে দাসীরা তাকে চিনতে পারল না। তখন ব্রাহ্মণের এক বুদ্ধি এলো। সে পুকুরের জলে দুর্বাঘাসের আংটি ফেলে দিল। ছোট মেয়ে স্নান করতে গিয়ে আংটিটি দেখে বুঝলো তার বাবা এসেছে। সে দ্রুত পিতাকে আদর করে ভেতরে নিয়ে আসলো। ব্রাহ্মণ তার দুর্দশার কথা ছোট মেয়েকে জানালো। ছোট মেয়ে সঙ্গে সঙ্গে বলল, চিন্তা করো না বাবা, আমি আপনাকে সব কিছু দেব যা দিয়ে আপনি আবার পুজো শুরু করতে পারবেন। সে সোনা রূপা ধন দৌলত শস্য সব কিছু পিতাকে দিয়ে সেখান থেকে বিদায় দিল। কিন্তু পথে ডাকাতরা এসে ব্রাহ্মণের সব লুট করে নিল।
হতাশায় ব্রাহ্মণ বাড়ি ফিরল। এবার তার স্ত্রী বললেন, এত দূরে তুমি একা গিয়েছিলে, এবার আমিও যাব। আমি মা, আমার মেয়ে আমাকে খালি হাতে ফেরাবে না। ব্রাহ্মণ স্ত্রী ছোট মেয়ের কাছে পৌঁছলেন। ছোট মেয়ে তাকে আদর করে বলল, মা, তুমি আজ এখানে সূর্যদেবের পুজো করো। সে বড় মেয়েকেও ডেকে আনলো। তিনজন মিলে রবিবার দিন উপবাস রেখে আন্তরিকভাবে সূর্যদেবের পুজো করলেন। পূজা শেষে মা বর চাইলেন, আমার ঘর আগের মতো ফিরে আসুক। বড় মেয়ে বর চাইল, আমার সম্মান, আমার স্বামী সব আবার আগের মতো আমার কাছে আসুক। পূজা শেষ হতেই অলৌকিক ঘটনা ঘটল। বড় মেয়ের জীবনে সুখ ফিরে এলো। রাজা তাকে ফিরিয়ে নিতে এলেন। মা বাড়ি ফিরে দেখলেন তাদের কুঠি ঘর আবার সুন্দরভাবে বড় অট্টালিকায় পরিণত হয়েছে, সম্পদে ভরে উঠেছে। বন্ধুরা, শকুন তখন কাককে বলল, এই কাহিনী আমাদের একটি শিক্ষা প্রদান করে। যদি সত্যি সুখে থাকতে চাও তবে চারটি জিনিস কখনো নিজের ঘরে শেষ হতে দিও না। এই জিনিসগুলো দোকান থেকে কেনা যায় না, এগুলো আমাদের ব্যবহার, চিন্তা ও অভ্যাস থেকে আসে। প্রথম হলো ভালোবাসা ও সম্মান। পোশাক পুরনো হলেও চলবে, দেওয়ালের রং না থাকলেও চলবে, কিন্তু ঘরে ভালোবাসা ও সম্মান কম হলে চলবে না। পরিবারের প্রত্যেকটি সদস্যের মধ্যে সম্মান থাকা উচিত, ভালোবাসা থাকা উচিত। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে কথা বলুক। বাচ্চাদের স্নেহ দিয়ে ছোটোখাটো জিনিস শেখানো উচিত। প্রবীণদের তিরস্কার কখনোই করা উচিত নয়। যেখানে সবাই নিজেদের আপন মনে করে সেখানে দরিদ্রতা কখনো ঢুকতে পারে না। মনে রাখবে, রাগের বশেও কখনো পরিবারের লোকেদের অপমানজনক কথা বলতে নেই। দ্বিতীয় হলো বড়দের আশীর্বাদ। যদি বাড়িতে বাবা মা, দাদু ঠাকুমা বা প্রবীণদের আশীর্বাদ থাকে তবে কষ্ট আসে ঠিকই, কিন্তু সেটা কেটেও যায়। প্রবীণরা কেবল বোঝা নন, তারা বাড়ির শিকড় এবং বাড়ির ছায়া। তাদের আশীর্বাদ, তাদের শিক্ষা এবং অভিজ্ঞতা মিলে মিশে পরিবারটিকে সুরক্ষায় রাখে। তাদের জন্য সময় দাও, তাদের কথা শোনো, তাদের উপদেশ, তাদের পূজায় পরিবারের সুরক্ষা থাকে। তৃতীয় হলো হাসি খুশি ও ভালো কথা। যে ঘর থেকে হাসি খুশি চলে যায় সেখানে রোগ, চাপ ও ঝগড়া নিজের বাসা বাঁধতে শুরু করে। প্রতিটি পরিবারেই সমস্যা থাকে, কিন্তু যদি ঘরে কেবল ঝগড়া, অভিযোগ আর কান্না থাকে, তবে সে ঘর কখনো ভালো থাকতে পারে না। সামান্য মজা, হালকা কথা, একসঙ্গে চা পান করা, একে অপরের ক্লান্তি জিজ্ঞেস করা, এই ছোট ছোট জিনিসগুলিতেই পরিবার সুগঠিত হয়। চতুর্থ হলো জ্ঞান, সংস্কার ও শেখার অভ্যাস। যে বাড়িতে শেখা বন্ধ হয়ে যায়, সেখানে উন্নতি থেমে যায়। জ্ঞান মানে শুধু বড় বই নয়, ভালো মন্দের পার্থক্য বোঝা, নীতি কথা জানা, টাকা ঠিকভাবে খরচ করা, বাচ্চাদের সংস্কার দেওয়া, কিছু ভালো বই, ধর্মগ্রন্থ বা প্রেরণাদায়ক গল্প শোনানো বাচ্চাদেরকে। নতুন কিছু শেখার অভ্যাস পুরো পরিবারকে সুন্দরভাবে গড়ে তুলতে সহায়তা করে। এই শকুন বলল, এই চারটি জিনিসকে বাঁচিয়ে রাখো: ভালোবাসা ও সম্মান, বড়দের আশীর্বাদ, হাসি খুশি ও ভালোবাসার কথা এবং জ্ঞান ও শেখার অভ্যাস। এতেই মানুষ সর্বদা ধনী থাকতে পারে এবং জীবনে সর্বদা সুখ ও সমৃদ্ধি বিরাজ করে, শান্তি বিরাজ করে। এমন পরিবারে সর্বদা ঈশ্বরের আশীর্বাদ বর্তমান থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।